যারা আপডেট জেনারেশনের মধ্যে আইজিপিইউ প্রসেসর দিয়ে একটা হাই পারফরমেন্স পিসি চাচ্ছেন, একটা আইজিপিইউ প্রসেসর দিয়ে আপাতত পিসিটা আপনি বিল্ড করবেন, যেটা ডিডিআর ফাইভ বিল্ড হবে, এম ফাইভ সকেটের প্রসেসর হবে, এরকম আপডেট জেনারেশনের মধ্যে আপডেট একটা পিসি বিল্ড করবেন, আপাতত বাজেটের মধ্যে একটা পিসি যেটা আইজিপিইউ প্রসেসরটা দিয়ে আপাতত কাজ করে নেবেন এবং ভবিষ্যতে একটা জিপিইউ পেয়ার করে আপনি হাই পারফরমেন্সে একটা পিসিকে কাস্টমাইজ করতে চান, তাদের জন্য আজকের এই প্যাকেজটা, যেটা কিন্তু আমরা তৈরি করেছি এএমডি Ryzen five এর সেভেন সিক্স ডাবল জিরো এই প্রসেসরটা দিয়ে। আর এই প্রসেসরটা এম ফাইভ সকেটের বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মানের প্রসেসর, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা সাজিয়েছি। এবং আপনাদের জন্য যারা আপডেট জেনারেশনের মধ্যে একটা পিসি চাচ্ছেন, আপডেট জেনারেশনই থাকতে চাচ্ছেন আর কাজ করবেন গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং এর জন্য, তাদের জন্য এই প্যাকেজটা বাজেটে সেরা একটা প্যাকেজ। কারণ আজকের প্যাকেজটা সাজিয়েছি মাত্র পঞ্চাশ হাজার টাকা বাজেটে। তো এই প্যাকেজে আমরা কোন কোন প্রোডাক্টে দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোন কোন প্রোডাক্টের পারফরমেন্স কেমন পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন এবং এটাতে কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললাম, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ফিরে আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটাতে প্রসেসর হিসেবে রেখেছি এএমডি Ryzen five এর সেভেন সিক্স ডাবল জিরো এই প্রসেসরটা দিয়ে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে, এম ফাইভ সকেটের প্রসেসর এবং এই প্রসেসরটা কিন্তু আমরা আজকের এই বিল্ডে রেখেছি, যেটা মার্কেটে আঠারো হাজার তিনশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এই বাজেটে অবশ্যই একটা ভালো মানের প্রসেসর, যেটা দিয়ে আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। যেমনটা ভিডিওর শুরুতেই বলছিলাম, আপনারা যারা একটু আপডেট লেভেলের কাজগুলো করবেন কিন্তু বাজেটের মধ্যে একটা আপডেট পিসি চান, এই প্যাকেজটা তাদের জন্য একটা বেটার প্যাকেজ হতে পারে। আর এই প্রসেসরটা দিয়ে আপনি এই ধরনের কাজগুলো ভালোভাবেই করতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনি চাইলে ভালো ভালো জিপিইউ পেয়ার করতে পারবেন, যেগুলো দিয়ে ভালো পারফরমেন্স পাবেন। আর প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর যেমনটা বলছিলাম, আসলে গ্রাফিক্সের আমরা ভালো লেভেলে অনেকেই কাজ করতে চাই, কিন্তু আসলে বাজেটের কারণে হয়তোবা আমরা গ্রাফিক্স কার্ড সহ একটা পিসি নিতে পারি না। কিন্তু যদি অনেক সময় আমরা এই বাজেটের মধ্যে একটু কমের মধ্যে চিন্তা করি হয়তোবা, তাহলে সেক্ষেত্রে হয়তোবা হওয়া সম্ভব। কিন্তু আপডেট সফটওয়্যারগুলো যদি আপনি ব্যবহার করতে চান বা আপডেট একটা পিসি আপনি চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রসেসরগুলোই আপনাকে বেছে নিতে হবে। এবং আইজিপিইউ প্রসেসর হওয়াতে আপনি প্রাথমিকভাবে কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন এবং ভবিষ্যতে যখন একটা জিপিইউ পেয়ার করবেন সমস্ত ধরনের কাজ করতে পারবেন। যার কারণে এই প্রসেসরটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা রেডি করেছি, যেখানে মাদারবোর্ড হিসেবে একটা বাংলাদেশের আরেকটা জাতীয় মাদারবোর্ড হতে চলেছে তেমন একটা মাদারবোর্ড, কারণ M S I B four fifty M B এই মাদারবোর্ডটা বাজেট ফ্রেন্ডলি একটা ভালো পারফরমেন্স মাদারবোর্ড, যেটা আপনি তেরো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং এই মাদারবোর্ডটা থেকে আপনি ভালো আউটপুট পাবেন। আর এটা যেহেতু বি সিরিজের সিক্স ফিফটি বোর্ড, যেটা কিন্তু অবশ্যই আপনি বাজেটের মধ্যে ভালো পারফরমেন্স পাবেন, যেটা অলরেডি অনেক পারফরমেন্স টেস্ট আছে এবং আমরাও হিউজ পিসি দিয়েছি যেটা দিয়ে অনেকে অনেক ভালো কাজ করছে। আর এই মাদারবোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
এবং এখানে আমরা র্যাম হিসেবে টি ফোর্সের ডেল্টা সিরিজের ডিডিআর ফাইভের সিক্স থাউজেন্ড মেগাহার্টজের এই র্যামটা রাখছি। দেখতেই পাচ্ছেন এই র্যামটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, সামনে অফিসিয়াল স্টিকারটি রয়েছে আর লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের এই বিল্ডে রাখছি, যেটা মার্কেটে সাত হাজার পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে জেন ফোরের একটা এসএসডি রাখছি। প্রাথমিকভাবে আপনি আপনার কাজগুলো চালিয়ে নেওয়ার জন্য পাঁচশো জিবিটা এনাফ হয়ে যাবে আশা করি। আর এই কারণে আমরা লেক্সারের N Q seven nine zero মডেলের জেন ফোরের পাঁচশো জিবি এই এনভিএমই এসএসডি রাখছি, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু সাত হাজারের উপরে রিড স্পিড, যেটা এই জেন ফোর এসএসডি গুলোর মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির এসএসডি। আর লেক্সার ইন্টারন্যাশনালি স্টোরেজের জগতে সেরা, তাদের হিউজ প্রোডাক্টে রয়েছে এই লাইন আপে এবং সেগুলো খুবই ভালো পারফরমেন্স করে এবং লংজিভিটিতে সেরা, যেটা অফিসিয়ালি আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, কারণ সামনে অলরেডি এটার অফিসিয়াল লোগোটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা মার্কেটে পাঁচ হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আপনি যদি এর কম্পিটিটিভ যতগুলোই মার্কেটে আছে দেখবেন, সবগুলোর মধ্য থেকে এটা প্রাইস, প্রোডাক্ট এবং লংজিভিটির দিক থেকে সবচাইতে সেরা, আর এই কারণে আমরা এটা এখানে রেখেছি। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি চারশো পঞ্চাশ ওয়াটের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এটা হচ্ছে আউলা এফডি জিরো টু মডেলের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা চারশো পঞ্চাশ ওয়াট এবং পেছনে ছোট্ট স্টিকারটা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড। এবং এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা রেডি করেছি। হয়তোবা এটাতে আপনি ভালো কোনো জিপিইউ পেয়ার করতে পারবেন না, কিন্তু এটা দিয়ে আপনি বর্তমান কাজটা ভালোভাবেই চালিয়ে নিতে পারবেন এবং ভবিষ্যতে আপনি যদি ভালো একটা জিপিইউ পেয়ার করেন তখন ওইটা অনুযায়ী একটা পাওয়ার সাপ্লাই আপনি অ্যাড করে নিলেই হবে। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে এবং এটা দিয়ে আপনি আমাদের এই প্যাকেজটা সুন্দরভাবে কাজ চালিয়ে নিতে পারবেন। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু গেমডিয়াস ব্র্যান্ডের একটা কেস রাখছি। আর এটা খুবই ফেমাস একটা মডেল, যেটা হচ্ছে গেমডিয়াসের ই থ্রি ম্যাশ মডেলের একটা কেসিং, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে খুব সুন্দর ম্যাশ রয়েছে এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি চাইলে এখানে থাকা সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যেমনটা সিঙ্গেল কালার করছি, মাল্টি কালার করছি, আপনি চাইলে কিন্তু এগুলোতে কালার চেঞ্জ করতে পারবেন এবং এই যে ফ্যানগুলো এগুলো সিঙ্ক করতে পারবেন, আর চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনি কিন্তু এই ক্যাসিংটা দিয়ে এই প্যাকেজটা ভালোভাবে চালাতে পারবেন এবং ভবিষ্যতে জিপিইউ পেয়ার করলেও আপনি ভালো ক্লিয়ারেন্স পাবেন। আর এই কেসটা মার্কেটে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা সাজিয়েছি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটার প্রাইস হচ্ছে কিন্তু একটা স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এই বাজেট রেঞ্জে এই প্রসেসরটা দিয়ে অবশ্যই একটা বেস্ট pc build. আর ডিডিআর ফাইভ অথবা এম ফাইভ সকেটের প্রসেসর হিসেবে এটা একটা দারুণ প্রসেসর, যেটা দিয়ে এই প্যাকেজটা ভালো একটা বিল্ড হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে কাজ করতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাকে welcome, আপনারা কিন্তু আপনাদের মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনি আমাদের শোরুমে ভিজিট করে অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution.
এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চাইলে কিন্তু এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু পিসিটা সমস্ত প্রোডাক্টগুলো ইনস্টল করে উইন্ডোজ করে একদম রেডি করে পাঠাবো, আপনি নেবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।